ডব্লিউটিও এর পূর্ববর্তী নাম কি ছিল? সঠিক উত্তর হচ্ছে জিএটিটি। সেবি এর পুরো কথাটি কি? সঠিক উত্তর হচ্ছে Securities and Exchange Board of India. ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালে। পার্লামেন্টে কার সম্মতি ছাড়া কোনো অর্থবিল পেশ করা যায় না? সঠিক উত্তর হচ্ছে ভারতের রাষ্ট্রপতি। পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হলেন? সঠিক উত্তর হচ্ছে বিরোধী দলের একজন সদস্য। নিম্নের করগুলোর মধ্যে কোনটি কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত? সঠিক উত্তর হচ্ছে কর্পোরেশনের কর। ভারতের সরকারি তহবিলের অভিভাবক কে? সঠিক উত্তর হচ্ছে the Comptroller and Auditor General. National Food Grain Movement Plan প্রাথমিকভাবে কোনটির সাথে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে গণবন্টন ব্যবস্থার আধুনিকরণ। শুল্ক বাবদ আয়ের থেকে যদি ব্যয় বেশি হয়ে থাকে তবে এই ভারসাম্যহীনতাকে বলা হয় বাজেট ঘাটতি। ব্যাংকের সর্বনিম্ন সুদের হার যার নিচে ধার দিতে দেখা যায় না তাকে বলে? সঠিক উত্তর হচ্ছে ভিত্তি হার। উনিশশো উনসত্তর সাল থেকে যতগুলো ব্যাংক রাষ্ট্রায়ত্ত হয়েছে তার সংখ্যা হলো? সঠিক উত্তর হচ্ছে চোদ্দোটি। ভারতে বৈদেশিক লেনদেনের হার হলো? সঠিক উত্তর হলো পরিচালিত বিধিনিষেধহীন। নিচের কোনটি মূলধন অ্যাকাউন্টের একটি অংশ? সঠিক উত্তর হলো ব্যক্তিগত মূলধন, ব্যাংক সম্বন্ধীয় মূলধন, সরকারি মূলধন, এগুলো সবকটি। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য ছিল জনসংখ্যা বৃদ্ধি স্থিতিশীল করা? সঠিক উত্তর হলো তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ভারত সম্বন্ধে বলা হয়ে থাকে দেশটি জনসংখ্যাগত রূপান্তরের দ্বিতীয় ধাপে আছে, কারণ জন্মহার উচ্চ হলেও চিকিৎসা পরিষেবা উন্নতির কারণে মৃত্যুর হার নিম্নমুখী। গোল্ডেন রেভলিউশন নিবিড়ভাবে কোনটির সাথে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে ন্যাশনাল হর্টিকালচার মিশন। জাতীয় স্টক এক্সচেঞ্জ কোন স্থান থেকে কার্য পরিচালনা করে? সঠিক উত্তর হচ্ছে মুম্বাই। আর্থিক নীতির গুণগত পদ্ধতি কোনটি? সঠিক উত্তর হচ্ছে ধারের পরিমাপ নির্দিষ্ট করা। ভারতের প্রচ্ছন্ন বেকারত্ব মূলত কিসের সাথে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে কৃষিক্ষেত্র কমা গ্রাম্য এলাকা।
কোনো দেশে জনসংখ্যা বিস্ফোরণের অর্থ হল উচ্চ জন্মহার ও নিম্ন মৃত্যুহার। আরবিআই এর জাতীয়করণ হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালে। জাতীয় অরণ্য নীতি দেশের কত শতাংশ বনভূমি আওতায় আনার লক্ষ্যমাত্রা নিয়েছে? সঠিক উত্তর হচ্ছে তেত্রিশ শতাংশ। ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপাদিত হয়? সঠিক উত্তর হচ্ছে কর্ণাটকে। কোনো কোম্পানির ডিবেঞ্চার ধারকগণ তার সঠিক উত্তর হলো পাওনাদার। প্যানের পুরো কথাটি হলো, সঠিক উত্তর হচ্ছে permanent account number. Fiscal policy নির্ধারণ করে, সঠিক উত্তর হচ্ছে অর্থ দপ্তর।
কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল সাম্যতা ও সামাজিক ন্যায়ের সাথে উন্নয়ন? সঠিক উত্তর হচ্ছে নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
ভারতে অর্থনৈতিক সংস্কারের পূর্ববর্তী সময়ে প্রত্যক্ষ করের অংশ, সঠিক উত্তর হলো বৃদ্ধি পাচ্ছে। ভারতে যে ধরনের বেকারত্ব দেখা যায় তা হলো, সঠিক উত্তর হচ্ছে প্রচ্ছন্ন বেকারত্ব দেখা যায়। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া প্রকাশ করে, সঠিক উত্তর হলো এক টাকার নোট ছাড়া অন্য সমস্ত মুদ্রা নোট।